لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة।
মনে রাখবেন, কারো ঘরে যদি আগুন ধরে, হয়তো আপনি মনে করবেন ওর বাড়িতে আগুন লেগেছে, তা আমি কি করব। কিন্তু আগুনের খসলত হলো এটাই, একটা বাড়ি পোড়ানো হয়ে গেলে অন্যটাকে পোড়ানোর জন্য যাবে। কেননা আগুন কোনোদিন তার ক্ষুধা নিবারণ হয় না, তার কাজই হলো পুড়িয়ে যাওয়া। একটা কেন একশোটা বাড়ি দিলে আরো সে পোড়াতে চাইবে, এক লাখ বাড়ি দিলে আরো পোড়াতে লাগবে। তাই সমাজে যারা মানবরূপী পশু হয়, সমাজ বিরোধী যারা হয়, যারা মানুষকে খুন করা পছন্দ করে, মানুষের ওপরে আতঙ্ক প্রতিষ্ঠিত করা পছন্দ করে, মানুষকে জুলুম করা পছন্দ করে, বা নিজেদের রাজগদিকে টিকাবার নেশাতে পাগল হয়ে যায়, তারা নিজের ধর্ম বোঝে না, নিজের মানুষ বোঝে না, নিজের আত্মীয় বোঝে না, নিজের পাড়া প্রতিবেশী বোঝে না, নিজের সন্তান বোঝে না। তারা একটাই জিনিস বোঝে, আমি কি করে মাথা তুলে থাকবো। এই অমানুষ গুণের বিরুদ্ধে লড়াই করে আল্লাহর জমিনে মানুষ্য জাতিকে বাঁচাবার নাম হলো ইসলাম। এ যুবকেরা, আবু জেহেলের খসলত ছিল এরকম। আবু জেহেল রাজ ক্ষমতা দখলের জন্য তার বিরুদ্ধে কেউ আওয়াজ তুললে সঙ্গে সঙ্গে তাকে কতল করে দিত, তাকে হত্যা করে দিত, তাকে এমন করে মেরে দিত, এমনকি এত অত্যাচার, এত সন্ত্রাসী করত, তার দলের লোকেরা যদি নিরীহ নিরীহ বেটিদের উপরে জুলুম করত, এই জালিমের বিচার যদি আবু জেহেলের কাছে নিয়ে আসতো, সে তার দলের লোকেদের পক্ষে দাঁড়িয়ে ওই জালিম মজলুম বেটিদের বিরুদ্ধে আবু জেহেল আইন তৈরি করে ফয়সালা দিত। এই রকম ভাবে জুলুম যখন পৃথিবীতে বাড়তে লেগেছে, আল্লাহ পাক আমার নবী পাককে পাঠালে, আমার নবী আবু জেহেলের বিরুদ্ধে দাঁড়িয়ে গেল। আল্লাহ নবী আবু জেহেলের বিরুদ্ধে দাঁড়িয়ে মানুষকে উদ্ধার করেছে। কেন? তখন তো কেউ মুসলমান ছিল না, তখন তো কেউ আল্লাহকে মাননেওয়ালা ছিল না, তখন তো কেউ রাসূলকে মাননেওয়ালা ছিল না। তারা সবাই তো লাত উজ্জা হুবলকে মানতো, তারা তো নকল খোদারই উপাসনা করত। আল্লাহ নবী মানুষ্য জাতির জন্য কথা বলেছে, গরিবের জন্য কথা বলেছে, অসহায়ের জন্য কথা বলেছে, নারীর জন্য কথা বলেছে, এতিমের জন্য কথা বলেছে, বিধবার জন্য কথা বলেছে। এক কথায় আল্লাহ নবী জমিন থেকে অন্যায়কে মিটিয়ে দিয়ে এই জমিনে নাই সাম্য প্রতিষ্ঠিত করেছে।
একটা কথা সমাজে শোনা যায়, ওই দেশে এত আমাদের ছিল, তারা গেল কোথায়? ওই দেশে এত আমাদের ছিল, তারা গেল কোথায়? এইটা বলে সমাজে ছড়াতে চায় যে মুসলমানরা মেরে দিয়েছে। শুনছেন তো নাকি? ব্যাপারটা ঠিক এমন নয়। ব্যাপারটা হচ্ছে ইসলামের আদর্শের কাছে যারা ভুল পথে আছে, যারা জুলুম করে, অন্যায় করে, তারা যখন ইসলামের আদর্শটাকে দেখে, প্রকৃত রসুল ও কোরআনকে দেখে, তারা দেখলো ইসলাম এত সুন্দর ব্যবস্থা, কোরআন এত সুন্দর ব্যবস্থা, এবং সৃষ্টিকর্তার বাণী হলো কোরআন। তখন তারা দলে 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 ইসলাম ও কোরআনের দিকে চলে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে যেমন যত লোক বসে আছেন, খারাপ নেবেন না, খারাপ নেবেন না, আপনাদেরই পূর্বপুরুষদের উপরে প্রচুর অত্যাচার হতো, প্রচুর জুলুম হতো, জীব জন্তুর উপরে জানা অত্যাচার হয়, তার থেকেও জুলুম বেশি হতো। শুনছেন কি বলছি? তখন এই ভারতবর্ষে গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন আজমিরি হুজুর ইনসাফের কথা বললেন, ইনসানিয়াতের কথা বললেন, বিভাজনকে ভেঙে দিলেন, মানুষ মানুষের পাশে দাঁড়াবে, উঁচু জাত নিচু জাত বলে কিছু নয়, সবাই মানুষ, মানুষের উপরে জুলুম বন্ধ করো, অত্যাচার বন্ধ করো। তখনই আপনাদেরই পূর্বপুরুষরা গরিবের নওয়াজের হাতে হাত দিয়ে এই শান্তি, সভ্যতা, ইনসাফ, ইনসানিয়াত, মনুষ্যত্ব, মানুষকে যে মনুষ্যত্ব কি বলে সম্মান দেয়, সেই রাস্তাতে সব দলে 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 চলে এসছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলে। এই যে ইসলামের ইনসাফের ওপরে যে মানুষ ছুটছে, ইনসানিয়াতের দিকে মানুষ যাচ্ছে, তাই জুলুম যারা, অত্যাচার করা যারা পছন্দ করে, যাদের খসলত হলো ক্ষমতার জোরে মানুষের প্রভু হব, ক্ষমতার জোরে মানুষগুলো আমার দাস দাসী গোলাম হয়ে থাকবে। শুনছেন তো নাকি? কোন জায়গা যদি আমার পছন্দ হয় ওটাকে আমায় নিতেই হবে, যারই হোক। এই যে লুট, যেমন বোম্বাইয়ে এতিমখানার ওপরে বিশাল বিল্ডিং, জালিমদের দেখছেন না দেখেন? এই যে ক্ষমতার লোভ, এই ক্ষমতাকে কন্ট্রোল করার জন্য যারা এই অন্যায় অত্যাচার করে, তাদের বিরুদ্ধে যখন ইসলাম লড়াই করে, সংগ্রাম করে, তখন নিরীহ মানুষগুলো বাঁচার জন্য দলে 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 আল্লাহর দেখানো রাস্তা ইসলামের কাতার ধরে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি বলুন না, আমেরিকা, ইউরোপ দুনিয়া কাদের হাতে রয়েছে এখন? বলুন কারা শাসন করছে? কথা বলবেন তো, কারা শাসন করছে? ইসলামের লোক শাসন করছে? মুসলমান শাসন করছে কি? কিন্তু ইউরোপ দুনিয়া তারা বলছে আগামী চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে ইউরোপের সংখ্যাগুরু হবে ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? তাদের শিক্ষিত ছেলেরা, শিক্ষিত মেয়েরা তারা ইসলামকে নিয়ে রিসার্চ করছে, ইসলামকে নিয়ে গবেষণা করছে, প্রফেট মোহাম্মদ রসুলের লাইফ দেখছে, কোরআনকে তারা রিসার্চ করছে, রিসার্চ করে তারা দেখছে কোরআন হলো মানুষের কিতাব নয়, মানুষের কথা নয়, কোরআন হলো কালামুল্লাহ, আল্লাহর বাণী। আর প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো মানুষ্য জাতির জন্য সৃষ্টিকর্তার পক্ষ থেকে পাঠানো মেসেঞ্জার। তাই তাদের ঘরের যুবক যুবতীরা সব দলে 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 ইসলাম কবুল করছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। শুনছেন তো ভাই? কিন্তু এরপরও মিডিয়াতে শুনতে হবে কি? মিডিয়ায় শুনতে হবে কি ভাই? ইসলাম বিরোধী, ইসলাম বিরুদ্ধে শুনতে হবে না, হবে না? খুব ভালো তারা শুনেলেন। ইসলাম কোন মোল্লা মলি সাহেবের দলের নাম নয়, ইসলাম কালামুল্লাহ আর হাবিবুল্লাহ। মনে থাকবে, ইসলাম কালামুল্লাহ আর হাবিবুল্লাহ, আল্লাহর কথা আর নবীর কথাই ইসলাম চলে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা তো সেই ইসলামের অনুসারী, ছাত্র ঠিকভাবে হতে পেরেছি কি জানি না, অনুসারী। কথা বুঝলেন? ছাত্র ভুল করলে লেবাস, সিলেবাস আর শিক্ষকের ভুল দিতে গেলে হয় না। কথা বুঝে আসছে? এজন্যে বাপ সত্যটাকে জানতে হবে। এই যে একটা হিংসা, এই যে একটা মানুষ নায়ের দিকে চলে যাচ্ছে, আবু জেলকে ছেড়ে চলে যাচ্ছে, উতবাকে ছেড়ে চলে যাচ্ছে, সাইবাকে ছেড়ে চলে যাচ্ছে, তাই তারা চেয়েছিল ইসলামকে মিটাবো, না থাকবে ইসলাম, না থাকবে আমাদের ঘরের ছেলেগুলো চলে যাবে। আজকের দিনও পুরো পৃথিবী জুড়ে এই ষড়যন্ত্র চলছে। তার একটা চরম বড় ভয়ানক ষড়যন্ত্র হলো গায়ে জোর দেখিয়ে সংবিধান বিরোধী কালা কানুন ওয়াকফ বিলের তৈরি করেছে। শুনছেন তো নাকি? এটা সংবিধান বিরোধী আইন। এটা যেমন ইসলাম বিরোধী একটা কাজ, পাশাপাশি এটা দেশ বিরোধী, সংবিধান বিরোধী আইন। অতএব প্রত্যেকটা দেশপ্রেমিককে উচিত, প্রত্যেকটা সংবিধান প্রেমিককে উচিত এই কালা কানুনের বিরুদ্ধে বিরোধী করা। শুধু মুসলমানের বিরোধী করার দায়িত্ব নয় এটা, এটা পুরো সমাজের সংবিধান প্রিয় মানুষ, দেশ প্রিয় মানুষ সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে এই কালা কানুনের বিরুদ্ধে সংগঠিত হওয়া দরকার, ঐক্যবদ্ধ হওয়া দরকার, আওয়াজ তোলা দরকার। কেননা সংবিধানের ধারার মধ্যে টোয়েন্টি এইট টোয়েন্টি নাইন এর মধ্যে রয়েছে যে ধর্মের স্বাধীনতা দেশ তাকে দিয়েছে। অতএব হিন্দু ভাই সে তার মন্দির নিয়ে, তার ধর্মীয় কিতাব, তার ধর্মগুরুকে নিয়ে সে তার চর্চা মতো থাকবে। খ্রিস্টান ভাই সে তার গির্জা নিয়ে, তার ধর্মগুরুদের নিয়ে সে তার মতো থাকবে। শিখ তার মতো, পার্শ্ব পার্শ্বর মতো, পাঞ্জাবি পাঞ্জাবির মতো, আদিবাসী আদিবাসীর মতো, যে যা ধর্ম নিয়ে থাকবে। ঠিক তেমনই মুসলমান ইসলামের অনুসারী, তারা তাদের কোরআন, তাদের রসুল, তাদের ধর্মীয় কালচার নিয়ে থাকবে। দেশ কারো ধর্মেতে হস্তক্ষেপ করবে না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সাতাত্তর বছর কেটে যাওয়ার পর আমার ভারতবর্ষের আকাশে এমন একটা অপদার্থ শাসক এসেছে, যেদিন থেকে এসেছে সেদিন থেকেই দেশটা তছনছ হয়ে যাচ্ছে। দেশের জিডিপি ধ্বংস, দেশের মান সম্মান বিদেশের কাছে মাথা হ্যাট, একটার পর একটা সন্ত্রাসী হামলা। আজ থেকে ছ বছর আগে পুলওয়ামায় আমার দেশে চল্লিশটার উপরে সেনাবাহিনী মরেছে, ছ বছর হয়ে গেছে। এই অপদার্থ জালিম সরকার দেশের সেনাবাহিনীকে কে মেরেছে এর বিচার এখনো করতে পারে না। দেশবাসীর উচিত এদেরকে নামিয়ে দেওয়া, এদের বিরুদ্ধে আওয়াজ তোলা। তুই দেশের সেনাদের নিরাপত্তা দিতে পারলি না, দেশের সেনাদেরকে যারা মারলো তাদের বিচার করতে পারলি না, তুই কি করে দেশ চালাবি? তোর নেমে যাওয়া দরকার, আওয়াজ তোলা দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? শুনুন ভাই, অনেক গভীর কথা বলছি। মানুষ পরের বিচার যদিও নাচারে করে করতে পারে, পরের বিচার তবুও নাচারে চাপে পড়লে করলেও করতে পারে, কেউ কি নিজের বিচার করতে পারবে? পুলওয়ামায় বিচার নিজের করতে হবে। I challenge, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, ও বিচার করলে নিজের বিচার করতে হবে। হ্যাঁ, এত সহজ। আমার দেশের সিস্টেম দুর্বল নয়, আমার দেশের ইন্টেলিজেন্ট ডিপার্টমেন্ট, প্রশাসন ডিপার্টমেন্ট, আইবি ডিপার্টমেন্ট অনেক শক্তিশালী, অনেক শক্তিশালী। শুনছেন তো নাকি? পৃথিবীর বড় বড় দেশকে থুবনা বেঁকিয়ে দিতে পারে আমার দেশের ক্ষমতা এত। Intelligence department, I B department, C B I department, C I D department, police department, সব ডিপার্টমেন্ট তার সেটিং থাকে। তখন তিনশো কেজি, চারশো কেজি, কথা বুঝে আসছে, বারো কি সব বলে বলেন না ভাই, আর ডিএস ফারডিএস না কি বলে না, মানে এক কথায় যে কোনো অবৈধ জিনিস সেগুলো চলে আসে। হ্যাঁ, এইভাবে নিরীহ নিরীহ মানুষকে নিজেদের রাজনীতির রুটি শাখা স্বার্থে কত মানুষ যে কত মানুষকে খুন করছে বলার মতো নয়। হ্যাঁ, আর সব নিয়ে যে গুজড়ে দাও এক জায়গায়, সব নিয়ে যে গুজড়ে দাও এক জায়গায়। কেন? ওদের আব্বা নেই, ওদের হয়ে বলার কেউ নেই। শুনছেন তো নাকি? পাড়ার এতিম ছেলেটাকে দেখবেন সবাই মারে, কি পাড়ার এতিম ছেলেটাকে যার বাপ নেই তাকে সবাই মিলে যা খুশি করে, কেন বলেন তো? ওর তো গার্জেন নেই। আর যার বাপ আছে, আর বাপটা যদি খাররা টাইপের হয়, আবার শুনছেন তো নাকি, ঘরে ঢুকে কলার ধরে মারা লোক যদি হয় তাকে কেউ ছোবে, সে যদি মেরেও দেয় বলে বাপ আর এক গালে মেরে যা, তোর বাপকে যেন বলিস নি, বলবি তুই মেরেছিস। কথা বুঝলি? আমি বলবো নি, কথা শুনছিস তো নাকি? তা আজকে মুসলমান আমাদের বাপ নেই, বাপ বোঝেন তো নাকি, আমাদের রাজনীতির নেতা নেই। এখানে বাপ বলতে রাজনীতির নেতার কথা, আমাদের কেউ নেই। ওই জন্য যে খুশি যেদিক দিয়ে খুশি লাথি মারে, যখন খুশি মেরে যায়। কথা বুঝে আসছে? কোথায় কিছু হবে সব কিছু নিয়ে এসে ঝাড় সমেত ভরে দাও। বুঝতে পারছেন তো নাকি? শুধু এখানে গুঁজে দাও, এখানে গুঁজে দাও। এখানে গুঁজে দিলে কি লাভ? ওই যে পঞ্চাশ টাকা গ্যাসের দাম বেরিয়েছে ওটা লোক ভুলে যাবে। শুনছেন তো নাকি? গ্যাসের দাম পঞ্চাশ টাকা বেড়েছে না কমেছে? হ্যাঁ, মাথায় আছে কারো? ওইলি আন্দোলন আছে কারো? না, ভুলিয়ে দাও। তেলের দাম বেড়েছে না কমেছে? ভুলিয়ে দাও। চোদ্দ টাকা ওষুধের দাম বেড়েছে না কমেছে? ভুলিয়ে দাও। পুরো বেশ জুড়ে ওয়াকাব আন্দোলন হচ্ছে না হয়নি? দমিয়ে দাও। কথা মাথায় ঢুকছে না ঢোকে নেই? এসব সাজানো পরিকল্পনা বাপ, না হয় না হয় এক মুহূর্ত লাগে না কে আসামি ধরে দিবার জন্য, এক মুহূর্ত সময় লাগে না। কিন্তু দুর্ভাগ্য আমাদের কপাল, এত বিশাল একটা মহান ভারতবর্ষ আজকে টুকরো টুকরো শেষ হয়ে যাচ্ছে। ইরবান কি করে টুকরো টুকরো বলছে? এই তো আমরা মানুষরা টুকরো টুকরো হয়ে গেছি না যাই না, এ ওকে ঘৃণা করছে, ওকে ঘৃণা করছে, ওকে, আরে আমরা সবাই ভারতীয়, এই পরিচয়ে তো আমাদের বাইরে থাকা দরকার। মসজিদে তুমি যাবে, যে যার ধর্মস্থানে যাবে, ওটা নিজের ব্যক্তিগত সিনার ব্যাপার, ওটা ভালোবাসা ভক্তি আস্থার ব্যাপার। আমার মসজিদে যাওয়াতে তোমার সমস্যা নেই, তোমার মন্দিরে যাওয়াতে আমার কি সমস্যা আছে ভাই? আমি আমার লিয়ে আছি, তুমি তোমার লিয়ে থাকবে যাও। কথা বুঝে আসছে না? নয়? কিন্তু না, যেটা অবজেক্ট, যেটা বিষয় নয় সেটা এখন বিষয় এসছে। আর রুজি রুটি কাজ কারবার সব চুলোই ঢুকে গেছে। ওই নিয়ে কোনো চর্চাও নেই, ওই নিয়ে কোনো আলোচনাই নেই, শুধু আলোচনা কি মোল্লা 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 মোল্লা, তাই না? এটা পরিকল্পিত ভাবে চলছে। তো যাক, তাহলে আজকে এরা ষড়যন্ত্র করছে ইসলামের ঐতিহ্যটাকে মিটিয়ে দিবার। তো এই বিষয়ে আন্দোলনের দরকার আছে না নাই? কথা বলুন। হ্যাঁ, এখন তো আল্লাহ করে আন্দোলন ব্যাপক হচ্ছে, হওয়া দরকার, আমি অস্বীকার করছি নি। কিন্তু বাপ, এই আন্দোলন তো দশ বছর ধরে আমি করছি, তখন আজকে যে রূপটা নিয়েছে, দশ বছর আগে থেকে যদি এই রূপটা নিত, হয়তো বিগত আট বছর আগেই আমরা আমাদের সম্পদ পূর্ণাঙ্গভাবে পেয়ে যেতাম। এবং আমাদের সম্পদ নিয়ে আজকে যে ষড়যন্ত্র চলছে, এই স্বপ্নটা দেখার আগে তার ঘুমটা ভেঙে যেত ভয়ের চোটে।
কথা কি ভুল বলা হচ্ছে? কিন্তু এই কথা বলার পরও আমি আসামে আজকের দিনও আজকের দিনও একদল মোল্লা মৌলী সাহেবের কাছে আমায় গাল খেতে হচ্ছে, সেদিনও খেতে হয়েছে, আজকেও খেতে হচ্ছে। কেন? এত কিছু বুঝার পরও এখনো আমার কম বুঝলো না যে আমাদেরকে লুহা দিয়েই লুহা কাটতে হয়। রাজশক্তি যখন আইন তৈরি করে, আইনকে রুকার জন্য রাজ পাওয়ারই দরকার আছে, ঠিক না বেঠিক গো? এটা এখনো বুঝছে না। এখনো সেই কি হচ্ছে, একটাই জিনিস হচ্ছে, ভিড় করো, চিল্লাও, হই হই করো, আর কাউকে দেখিয়ে বড় অঙ্কের টাকায় বিক্রি করে দাও। কি গো, কথা কষ্ট দিল? এই তো চলছে, এই তো চলছে, অন্য কি চলছে বলুন? হ্যাঁ, আমি আন্দোলনের বিরুদ্ধে নয়, কিন্তু আন্দোলন থেকে আওয়াজ ওঠা দরকার। এই বিপদে যেসব রাজনীতির দল আমাদের সাথে নাই, আগামী দিন তাদের সাথে আমরা নয়। প্রয়োজন হয় আমরা সর্বধর্মের পিছিয়ে পড়া মানুষের ঐক্য তৈরি করে আগামী দিন আমরা নিজেদের শক্তি নিজেরাই তৈরি করে নেব। এই মুহূর্তে এই আওয়াজটা তুললে সব সেকুলার গুলোই ছুটবে না, ছুটবে না? এই চরে মোল্লা খেপেছে, চ একটু মাথায় পানি টানি দিই, কি আসবে না, আসবে না? তাহলে তোমাদের কাজটা ভালো হবে না খারাপ হবে? কথা বল, আমি ভুল বুঝাচ্ছি? হ্যাঁ, এই তো আমার কথা বলছি। আহলে সুন্নাতুল জামাত আমার যে সংগঠন আছে, সেই সংগঠন থেকে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করার জন্য পারমিশন চাইছে, কথা বুঝে আসছে? ছোট ছোট প্রোগ্রাম। কেন আমি আমি এই তো আমি প্রতিবাদ করছি তো, আমার তো দশ বছর ধরে ধারাবাহিকভাবে হয়ে আসছে হয়ে আসছে। এখন আমি জলসালে বহুত ব্যস্তর মধ্যে আছি, কিন্তু প্রত্যেকটা জলসাতে গিয়েছি, আমার এক একটা জলসা আলহামদুলিল্লাহ এক একটা জনসভা হচ্ছে, হচ্ছে না হয় না? তাহলে সব জায়গাতেই প্রতিবাদ করছি তো নাকি? এই এখন প্রতিবাদ করছি না করিনি? সব জায়গায় করছি, কন্টিনিউ দশ বছর ধরে করে আসছি। আবার বড় বড় আহলে সুন্নাতুল জামাতের প্ল্যাটফর্মে করব, কিন্তু তার আগে আমি একটা কাজ করছি। কি কাজ? প্রত্যেকটা আহলে সুন্নাতুল জামাতের শাখা সংগঠন দ্বারা তাদেরকে নিচু তলার সর্বধর্মের মানুষকে বুঝাবার জন্য গ্রাম্য লেভেলে ওয়াকাফটা কি আর কি করতে চাইছে, এবং আমার হিন্দু ভাই, আদিবাসী ভাই, দলিত ভাই এবং শিখ পাঞ্জাবিদেরও এইরকম কোন সম্পদ দেশে আছে না নাই, এটাও তাদেরকে সজাগ করা দরকার আছে না নাই, এটাও জানাচ্ছি, জানিয়ে প্রস্তুত নিচ্ছি। সব জিনিসের ভাই টাইম আছে, হুড়োহুড়ি করে ফেললে তো হবে না, হুড়োহুড়ি করে ফেললে মেসেজ ভুল যাবে। হুড়োহুড়ি করতে গিয়ে কি করলো দেখলেন না, বাস থেকে একটা ধর্মীয় পতাকা খুলে ফেললো, আর বাস থেকে ধর্মীয় পতাকা খুলে কাদের উপকার করলেন?
মুসলমানদের ক্ষতি নয়, ক্ষতি তুমি উপকার করেছো তুমি, হ্যাঁ অবশ্যই নিজের ক্ষতি, কিন্তু উপকার করেছো তুমি বিজেপির। কথা বুঝছো না বোঝো না? এই ভুল বলছি আমি? উপকার করেছে না করেন? তাহলে এটা কারা করলো? আমরাই করি, আমরাই তো করলাম নাকি? তাহলে বুঝে বুঝে পা ফেলা দরকার আছে না নাই? হ্যাঁ, তো এই জন্যে বাপ একটু বুঝাতে যাচ্ছি, কিন্তু অনেক মানুষ সেই আগেও বিরুদ্ধে ছিল, এখনো বিরোধী আছে। তা বিরোধী ভেবে চুপ থাকলে তো হবে না, আর বিরোধী ভেবে মন খারাপ করলেও হবে না। আল্লাহর উপরে ভরসা রেখে আগেও যেমন কথা বলেছি, আজও কথা বলছি। তাই আপনাদেরকে বলবো, এটা আমাদের অবশ্যই ইমানি দায়িত্ব। একদিকে যেমন দেশকে ভালোবাসাও যেমন ধর্ম, দেশের সংবিধানকে ধ্বংস করছে সেটাকে প্রতি রুকার জন্য যেমন চেষ্টা করা, লড়াই করা আমাদের দায়িত্ব, অপরদিকে আমাদের ধর্মীয় সম্পদ, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, খানকা, আমাদের ঐতিহ্য, এটাকে বাঁচাবার জন্য নিজেদের জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত এই কালা কানুনের বিরুদ্ধে লড়াই আমাদেরকে চালিয়ে যেতে হবে। ঠিক না বেঠিক? জোরে বলুন, ঠিক না বেঠিক? কাল যদি সর্বোচ্চ আদালত কি ফাইসাল্লা দেবে আমি জানি না, সর্বোচ্চ আদালতকে তো সম্মান আমরা করি, কিন্তু সংবিধান সবার থেকে ওপরে, ঠিক না বেঠিক? সর্বোচ্চ আদালতকে আমরা সম্মান করি, সর্বোচ্চ আদালতের যিনি জাস্টিস বসে আছে তিনাকেও সম্মান করি, শ্রদ্ধা করি, কিন্তু তিনি একজন মানুষ, তাই তো নাকি? তিনি যদি সংবিধানের মধ্যে থেকে ফয়সালা করে, দেশের নাগরিক হিসাবে সংবিধানকে মান্যতা দিতেই হবে, এটাও ধর্মের শিক্ষা। কিন্তু সংবিধানকে যদি বুড়াগুল দেখিয়ে সে যেই হোক কোন যদি ফাইসাল্লা করে, সে ফাইসাল্লা মেনে নেওয়া কখনো দেশপ্রেমিক হিসাবে আমরা পারবো? জোরে বলুন, পারবো? কখনোই সম্ভব নয়। অতএব একবার নয়, হাজার বার প্রয়োজন হলে বড় বড় জমায়েত করতে হবে, ব্রিগেডে একশো বার করতে হবে, কলিকাতার রাজপথে যেতে হবে, দিল্লি যেতে হবে, হাজারো প্রোগ্রাম করতে হবে। কিন্তু বাপ, সেই প্রোগ্রাম গণতান্ত্রিক ভাবে করতে হবে, দেশের ক্ষতি করে নয়। আমাদের লড়াই কালা কানুন যে তৈরি করেছে কেন্দ্র সরকার, তার বিরুদ্ধে আমাদের লড়াই কোন জাতি, কোন ধর্ম, কোন ভাষা, অন্য কোন সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদের লড়াই নয়। এটা বোঝানো দরকার আছে না নাই? তবেই তো আমরা গেনার হব। আর না হয় কেন্দ্র সরকার তো চাইছে টক্করটা লেগে যাক, লড়াইটা ঠিক এমন হোক মুসলিম ভার্সেস অন্য ধর্মের সঙ্গে লড়াই হচ্ছে, তাহলে কেন্দ্র সরকার তো জয় জয় হয়ে যাবে, ও তো বিরাট লাভ হবে। আমাদেরকে একটু বুঝে বুঝে পা ফেলা দরকার আছে না নাই ভাই? এজন্য প্রত্যেকটা জায়গায় আহলে সুন্নাত ওয়াল জামাত প্রোগ্রাম করছে, তার মধ্যে কিছু কিছু জায়গায় বাধা হচ্ছে। কিরকম বাধা? এই যে আপনাদের পাশে বিরাটিরা কোন এক জায়গা থেকে খবর পেলাম, সেখানে আহলে সুন্নাত ওয়াল জামাতের শাখা কমিটি প্রতিবাদ সভা একটা করছে, মিছিল নয়, প্রতিবাদ সভা। মাঠে বসবে, লোক বুঝাবে অকাপটা কি, এতদিন কি হালে ছিল আর দেশ কিভাবে কি বলে আজকে কেন্দ্র সরকার কি করতে চাইছে আর এর সমাধান কিভাবে করা যাবে এগুলো বুঝাবে। তার জন্য বাধা দিয়েছে। কি বাধা বলেছে? আব্বাস সিদ্দিকীর যে নামটা আছে নামটাকে তুলে দাও, তাহলে প্রোগ্রাম করতে দেবো। ওই এলাকার রাজ্য সরকারের যে দায়িত্ব আছে সে বলছে। শুনছেন তো নাকি? দ্বিতীয় নম্বর আমডাঙ্গাতে, সেখানেও প্রোগ্রামে বাধা হলো। সেখানে কি বললো? প্রশাসন ডাইরেক্ট এসে বলছে যে না, এ প্রোগ্রাম করা যাবে না। কেন? নিশ্চয়ই আপনারা শুনেছেন দিল্লি যে করতে বলেছে, দিল্লি যে করুন, এখানে করা যাবে না। শুনছেন না শোনেন না? সবাই তো আর আব্বাস সিদ্দিকী নয়, সবাই তো আর নওশাদ সিদ্দিকী নয়। তোর পারমিশনের ধার ধরি নাকি আমি? দেশটা কি তোর একা নাকি? দেশটা তো আমারও। তো তোর পারমিশন দিবি কি না দিবি সেটা পরের বিষয়। দেশ সংবিধান রাইট দিয়েছে, তুমি তোমার কথা বলতে পারবে, তবে হ্যাঁ, কোনো হিংসা করে নয়, সমাজের ক্ষতি করে নয়, দেশের সম্পদের ক্ষতি করে নয়। তাহলে আমি এক জায়গায় মাইক লাগাবো, লোক এসে বসবে, আমি তাকে বুঝাবো ওয়াকাফটা কি, ওয়াকাফের বিরুদ্ধে কি ষড়যন্ত্র হচ্ছে এবং একে বাঁচানো কিভাবে সম্ভব। আমি তো তোমায় সম্মান করি বলে তাই জানিয়েছি যে আমাকে পারমিশন দাও। তুমি যদি মনে করো যে আমার ওপরে চাপ রয়েছে দিতে পারছি না, তোর ওপর কেউ থোড়াই পাওড়া করি না, ওর পারমিশনের পাওড়া করি না। কেন? সংবিধান, বলুন জিন্দাবাদ, সংবিধান, সংবিধান, সংবিধান। অতএব কারো ধার ধরবে না। সংবিধানের পক্ষে যখন হবে তখন তুমি আগিয়ে যাও। তাতে যদি তোমার সামনে প্রতিরোধ কেউ আসে, ওই প্রতিরোধের সঙ্গে যদি যুদ্ধ হয়ে যায়, সংবিধানের স্বার্থে যুদ্ধ করতে প্রস্তুত। আমি রাজি আছি, তোমরা রাজি আছো? হাত তুলে বলো রাজি আছো? হাত তুলে বলো রাজি আছো? আজকে প্রকাশ্য মিডিয়াতে বলা হচ্ছে সংবিধানের এই অংশটা বাদ দেওয়া দরকার, এই পার্টটা বাদ দেওয়া দরকার, এটা বাদ দিয়ে। যারা সংবিধানের বিরুদ্ধে প্রকাশ্য বলছে তাদেরকে বন্দী করা হচ্ছে, এই অ্যারেস্ট করা হচ্ছে। তাহলে আজ দেশটা সংবিধান প্রেমিকদের হাতে আছে না সংবিধানের বিরোধীদের হাতে, বুঝতে হবে তো। তাহলে দেশকে বাঁচাতে হবে না হবে না? কথা বলো। তা ইসলাম দেশকে বাঁচাবার নাম না দেশকে মিটাবার নাম? তাই ইসলামী মেম্বারের দেশের কথা বলছি। কারো অসুবিধা হচ্ছে? হ্যাঁ, কারো অসুবিধা হচ্ছে? কেন বিগত দিন অনেক মোল্লা মৌলী সাহেব বলেছিল জলসার মাহফিলে এইসব বলা কি দরকার, এখন মসজিদে ইমাম হাত তুলছে। কেন? আল্লাহর ঘরের ভেতরে হাত তোলাচ্ছ কেন? হ্যাঁ, ও যদি ফসকে যায় আমার ভাতা আসবে না। ও তুই তাহলে ভাতার জন্য চিল্লাচ্ছিস? হ্যাঁ, এতদিন চিল্লাসনি কেন রে? কথা কি কষ্ট দিচ্ছি রে কাউকে? এরপরও বলছি আমি মিশতে চাই, আমি ঐক্য চাই, আমি একতা চাই, কিন্তু কোন গাদ্দার মুনাফেক বেঈমান নেতার পিছনে নয়।
যদি গাদ্দার মুনাফেক বেঈমান নেতার পিছনে দাঁড়ায়, আছি কড়াতে জ্বলছি না জ্বলিনি, কষ্ট হচ্ছে না হয়নি, তুলে নিয়ে যে ওই বেঈমান মোটা টাকায় আমাদেরকে চুলেই ফেলে দেবে। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? হ্যাঁ, যদি মনে হয় এর ফাইসাল্লা দরকার, আগিয়ে আসে, সমাধান আছে। বলবো একটু, এর তিনটে সমাধানের রাস্তা আছে আমার ক্ষুদ্র জ্ঞানে, তিনটে। নাম্বার ওয়ান, আইন যখন হয়ে গেছে আইনের অস্ত্র দিয়ে একে কাটতে হবে। এর জন্য সুপ্রিম কোর্টে কেস চলছে, চলছে না চলছে না? অলরেডি নওশাদ সিদ্দিকীও কেস করেছে, কিন্তু যার কোলে সমস্ত মুসলমান দুধেল গাই সেজে উঠে পড়লো, তিনি কিন্তু কেস করেন এখনো। তিনি উপরন্ত বলছে দিল্লি চল যাও, দিল্লি চল যাও। আগামী দিন আমরাও বলবো টাইম এলে ছাব্বিশে দিল্লি যে ভোট নেন, এখানে নয়। বলবেন না বলবেন না? ওই দিনে যে মোল্লা মলিশা ইমাম এ কথার উত্তর দেবে না, জানবেন এ হারামখোর গাদ্দার জাতির কলঙ্ক। এ কথা বলা দরকার আছে না নয়? হ্যাঁ, আমি তো অপেক্ষায় আছি, আমি তো অপেক্ষায় আছি ওই দিন কে কে এ কথা বলে দেখবো। যে যে বলবে না, এতদিন তো নাম ধরে বলিনি, আগামী দিন ধরে নাম ধরে ধরে বলবো এই কটা সব গাদ্দার, এ কটা সব জাতির কলঙ্ক, এরা বেঈমান, এরা মসজিদ মাদ্রাসাকে সওদা করেছে। কথা বুঝে আসছে না নাই? প্রত্যেকটা মুসলমান কেন্দ্র সরকারকে ঘৃণা করে, ঠিক না বেটি? প্রত্যেকটা মুসলমান করে না করে না? ওজন মুসলমান কে এই রাজ্য সরকার বলেছিল বিজেপিকে রুখতে আমায় সাপোর্ট করো, বলেছিল না বলে না? এটা হ্যাঁ কি না বলবেন? আমি ভুল বললে সেটাও বলবেন। কলিকাতার রেড রোডে ঈদের নামাজে, এই আপনাদের ঈদের নামাজে মহিলারা যায়? মুসলমান মেয়ে মহিলা যায় না? তো মুসলমান তার ঈদের নামাজে যেতে পারে না, অমুসলিম কলকাতার ঈদের নামাজে চলে যাচ্ছে সর্বোচ্চ মাথায় বসে। এটা ইসলামের পক্ষে হচ্ছে না বিরুদ্ধে? এটা হালাল কাজ না হারাম কাজ? এই হারামের বিরুদ্ধে মোল্লা মৌলী সাহেবরা চুপ কেন? কথা মাথায় ঢুকছে না ঢোকে না? তাহলে একটু বুঝে বুঝে নেতা ধরা দরকার আছে না নাই? তো এই জায়গাতে তারপরও ধরে নিলাম, যাক সে অমুসলিম মানুষ, সে হয়তো জানে না মোল্লা মুলি সাহেবদের দোষটা বেশি, ঠিক না বেটি? তাহলে যারা ওখানে নেতৃত্ব দেয় মুসলমান, তাদেরই দোষ, ঠিক? তো সেই মোল্লা মুলি সাহেবদের সামনে রাজ্য সরকার কি বলল? পুরো দেশে তোমরা বিপদে পড়ে গেলে আমি তোমাদের সাথে আছি। কি বললো? পুরো দেশে, মানে আবেগে বলেছে না আমাদেরকে মূর্খ মনে করে জানি না।
শুনছেন তো নাকি? বলেছে। তা ছাড়ো, দেশ ছাড়ো। আজকে এই যে এত বড় একটা আইন হলো, এই বিষয়ে আপনি আমাদের পাশে না দাঁড়িয়ে দিল্লি চলে যাও, এটা বলা কি আপনারা কি খুশি মেনে এটাকে নিতে পেরেছেন? এতে কি আপনারা খুশি? কোন মুসলমান এই কথাতে খুশি হতে পারবে? এই কথা সাফাই কোন মুসলমান দিতে পারবে? এই কথা সাফাই যে দিতে যাবে জানতে হবে ও দালাল, ও দালাল, ও গাদ্দার, ও রাজ্য সরকারের পা চাটা গুলাম। কথা শুনছেন না শোনেন? অন্যায় অন্যায়। যদি তোমার পছন্দ হয় তুমি এতটুকু বলতে পারো। আর দিদি বলবে না আম্মা বলবে আমি জানি না, যাক যেটা বলতে হয় বলে বলো যে আপনি এটা ভুল বলে ফেলেছেন, এটা আপনি ভুল বলে ফেলেছেন। আপনি একটা বাইরে বলে দেন যে আমি মূলত এটা আমার মিস্টেক হয়েছে, আমি ক্ষমা চাইছি। কথা বুঝাচ্ছ না নাই? হ্যাঁ, মানুষের ভুল হতে পারে, ক্ষমা চাইলে আমরা তার প্রতি উত্তর দেওয়া আর উচিত আমাদের হবে না। কথা ঠিক না বেঠিক? আর যদি ক্ষমা না চাই, এ কথা আগামী দিন কার কার মুখ থেকে প্রতিরোধ বেরোয় আমাদেরও দেখার দরকার আছে না নাই? একটু আমার কথায় একমত তো নাকি? পিছনের ভাইরা অন্ধকারে কি আমার বিরুদ্ধে চলে গেলেন নাকি? কারা কারা একমত একটু হাত তুলে দেখাবেন। কথা ঠিকই? হাত লম্বা করে রাখেন। কথা ঠিকই? কথা ঠিকই? যারা আমাদেরকে দিল্লিতে